শ্রী মনুষা দেবীর ব্রুত কথা জয় মা মনুষা জয় মা মনুষা এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত তার সাতটি মেয়ে হয়েছিল কিন্তু ছেলে একটিও হয়নি সে ঠিক সময় মতো ছটি মেয়ের বিয়ে দিয়ে দিল কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য দর খুঁজতে লাগলো শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের একটি গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল সেই ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল সে দশটি ছেলের বিয়ে খুব বড়লোকের বাড়িতে দিয়ে দশটি বউ এনেছিল কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করত না সেই জন্য সে তার ছোট ছেলের বিয়ে দিয়ে একটি গরিবের মেয়ে আনমার জন্য খোঁজাখুঁজি করছিল সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সঙ্গেই তার ছোট ছেলের বিয়ে দিল সরলা শ্বশুর বাড়িতে এলো কিন্তু শাশুড়ি আর জায়রা তাকে দেখে ঘেন্না করতে লাগলো একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না তার জন্য সরলার মনে খুবই কষ্ট ছিল সে ভাবত গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন জন্মাবার সঙ্গে সঙ্গে মরে গেলেই তো তার তাকে এত কষ্ট সহ্য করতে হয় না শরলার দিন খুব দুঃখেই কাটতে লাগলো এমনি একদিন বেশ ছিঁড়ছিড়ে জল ঝড় হচ্ছিল সরলার চায়রা অন্য এক জায়গায় দল বেঁধে বসে সেই দিন কি খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল কেউ পুলও কথা বলল কেউ বলল ভুনি খিচুড়ি আবার কেউ বলল যে এটা তিলে ভাজা খাবারই দিন এমন সময় সরলা সেদিকে আসতে অন্য বইয়েরা তাকে বলল আচ্ছা ছোট বউ আজকের দিনে কি খেতে ভালো লাগে বলতো সরলা তো ছিল গরিবের মেয়ে সে তার পছন্দ মতো বলল মাছের টক আর ওয়ান্তা ভাত অন্য বৌয়েরা হো হো করে হেসে উঠে তাকে খুব ঠাট্টা করতে লাগলো তারপর একটু বেলা হতে সকলে পুকুরে স্নান করতে গেল শওলাও গেল তাদের সঙ্গে পুকুর খাটে সরলা দেখল যে কতকগুলি ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে সে তার গামছা মাছগুলোকে ধরে নিল তাই দেখে তার আবার খুব ঠাট্টা করে বললো ওই দেখো ছোট বউ মাছের ব্যবস্থা করে ফেলেছে আর পান্তা ভাতও ঘরে আছে ওরার কোনো ভাবনাই রইল না পুকুর ঘাট থেকে এসে সরলা একটা ছোট্ট হাড়ির মধ্যে মাছগুলোকে জিয়ে রাখলো কিন্তু কিছুক্ষণ পরে দেখলো যে সেগুলি মাছ নয় সব সাপের বাচ্চা সরলা কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগল সাপগুলি ছিল মা মনসার ছেলে তারা একটু বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল তারা তাদের মাকে সরলার দুর্দশার কথা সব জানালো সব শুনে মা মনসার মনে খুব কষ্ট হলো তিনি এক বুড়ি ব্রাহ্মণের বেশ ধরে শওলাদের বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে নিয়ে যেতে দিন জন্য চাইলেন। শ্বশুরবাড়ির লোকেরা কোন আপত্তি না করে শলাকে সেই বুড়ি ব্রাহ্মণের সঙ্গে পাঠিয়ে দিল বুড়ি ব্রাহ্মণে তখন শওলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন তিনি শওলাকে বললেন মা তুমি চোখ বুঝে থাকো আমি না বললে চোখ খুলো না শওলা তার কথা মতো চোখ বুঝে রইল এমনি সময় স্বর্গ থেকে এলো পুষ্পক রথ মা মনুষা শলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন অল্পক্ষণের মধ্যে সেই রথ স্বর্গে মা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছালো শওলা সেখানে গিয়ে দেখলো চারিদিকে সাপ তিলবিল করছে ছোটাছুটি করছে কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না মনসা দেবী তখন সরলাকে বললেন মা সহলা, আমি তোমার মাসি নই আমি মনসা দেবী তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি তুমি এখানে থাকো কাছ থেকে আমার পুজোর জোগাড় করো আর তোমার ওই ছোট ছোট ভাইয়ের আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও আর একটা কথা জেনে রাখো যে ওই দক্ষিণ দিকটার কখনোই যেও না শলা মা সমস্ত কথা মেনে নিল স্বর্গে শওলার দিন বেশ আনন্দকার ছিল হঠাৎ একদিন মা বারণ থাকলেও দক্ষিণ দিকটা তার দেখার ইচ্ছা হল সে দক্ষিণ দিকে গিয়ে দেখলো যে মা মনসা নাচছেন নাচ দেখতে দেখতে শওলা ছোট ভাইদের জন্য দুধ গরম করার কথা একেবারে ভুলে গিয়েছিল হঠাৎ করে মনে পড়ায় ছুটে এসে দুধ গরম করে রাখলো এর কিছু পরে তার সাপ ভাইয়েরা দুধ খেতে এলো কিন্তু দুধ তখনো চুরইনি গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল তারা সবাই সঙ্গে সঙ্গে গিয়ে মাকে সমস্ত কথা জানালো আর বলল যে ওকে আজ ছবুল মেরে মেরে ফেলবো কিন্তু মা মনুষা বললেন না তা হবে না বরং ওকে এক গা গয়না করিয়ে ও শ্বশুর বাড়িতে রেখে এসো শেষে তাই হলো শলাকে এক গা গহনা করিয়ে তাকে তার সাপ ভাইয়েরা তার শ্বশুর বাড়িতে নিয়ে এলো শওলার গায়ে এক গা গহনা দেখে তার জায়রা আবার ঠাট্টা করে বললো এক গা গহনা করে তখন বলল বেঁচে থাক আমার আড়ল পারুল ঘোড়া বোড়া কেউটে আমার সাপ ভাইয়েরা আমার আবার গয়নার অভাব যখন শলার সাপ ভাইয়েরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফিরেনি আশেপাশেই ছিল তার সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল কথা শুনে মা মনসা আবার এবং যেখানে যা সাজে সেইভাবে সরলাকে আরো গহনা করিয়ে দিয়ে বললেন মা তুমি পৃথিবীতে এখন থেকে আমার পূজার প্রচলন করো আমি বাস করব ফোনি মনসার গাছে দশহরা আর পঞ্চমীর দিন ওই গাছের ডাল এনে বাড়িতে পুজো প্রত্যেক বছর ভাদ্র মাসে শনি ও মঙ্গলবারে আমার পূজা করে পান্তা ভাত ভোগ দিও তাহলে কখনো সাপের ভয় থাকবে না এই কথা বলে মা অদৃশ্য হলেন সেই থেকেই দেশে দেশে মা মনসার পূজার প্রচার হলো। আশা করি দর্শক বন্ধুরা এই দ্রুত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে কোনো প্রশ্ন বা মতামত থাকলে বেশি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার